নমস্কার। বিগ বিগ আপডেট এই মুহূর্তে আপনাদের কাছে রাখতে চলেছি। আপনারা অতি অবশ্যই এই আপডেটের দিকে নজর রাখবেন। যারা মাদ্রাসা সার্ভিস কমিশনে প্রাইমারি, আপার প্রাইমারি, নবম, দশম, একাদশ, দ্বাদশে পরীক্ষা দিয়েছিলেন অথচ পাস করতে পারেননি, একদম ঠিক শুনছেন, পরীক্ষা দিয়েছিলেন অথচ পাস করতে পারেননি, তারা কান খুলে শুনে রাখুন, আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ অপরচুনিটি চলে এসেছে। একদম ঠিক শুনছেন, আজকে হাইকোর্টের আঠেরো নাম্বার কোর্টরুমে সৌগত ভট্টাচার্য মাননীয় জাস্টিস ওনার বেঞ্চে তেইশ নাম্বার এবং চব্বিশ নাম্বার সিরিয়ালে গোলাম মাহিউদ্দিন মাননীয় আইনজীবী কলকাতা হাইকোর্টের, ওনার দায়ের করা মামলা প্রশ্নভুল মামলা, যেটি ইংলিশ সাবজেক্টে ছিল। আজ বাংলা, ইতিহাস, বায়োসায়েন্স, প্রাইমারি, আপার প্রাইমারির ক্ষেত্রে যে প্রশ্নভুল মামলা হয়েছে সেই মামলাগুলিও আস্তে আস্তে করে উঠবে। আজকে একটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ রেখেছে মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যর বেঞ্চ। কি আপডেট এলো এবং কি বিস্ফোরক মন্তব্য করেছেন সেটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, হ্যাঁ একেবারে শেষ পর্যন্ত দেখবেন। মাননীয় বিচারপতি মাদ্রাসা সার্ভিস কমিশনের যারা not call verification অর্থাৎ ইন্টারভিউয়ে ডাক পাননি, অর্থাৎ ইন্টারভিউয়ে ডাক যারা পাননি, অর্থাৎ যারা পাস করতে পারেননি, প্রশ্নভুল মামলা করেছিলেন, তো প্রশ্নভুল মামলার পরিপ্রেক্ষিতে মাননীয় বিচারপতি পনেরোই জানুয়ারির মধ্যে ইন্টারভিউ নেওয়ার কথা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। অনগোয়িং প্রসেসে পনেরোই জানুয়ারির মধ্যে যে সমস্ত পিটিশনার রয়েছে তারা জানে, তারা যাতে কোনোভাবে বঞ্চিত না হয় তাদেরকে ইন্টারভিউ নিতে হবে। কেন না মাদ্রাসা service commission cut off marks প্রকাশ করেনি। তিন নাম্বার দিলেই সমস্ত পিটিশনাররা সকলেই পাস করবে। হ্যাঁ, একদম ঠিক শুনছেন। কারণ কি না মাদ্রাসা service commission cut off marks প্রকাশ করেনি। আর বিচারপতির ক্ষোভের কারণ কি না বিচারপতি বলছেন আপনারা যেহেতু কমিটি গঠন করে আপনারা অ্যান্সার কি দিয়েছিলেন, এবং তারপরে আপনারা রেজাল্ট প্রকাশ করেছেন, কাট অফ মার্কস দেননি, তাহলে আপনারা আবার কেন কমিটি গঠন করবেন? মানে মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবীরা আবার কমিটি গঠনের কথা বলছিলেন, কিন্তু তিনি পরিষ্কারভাবে বলে দিলেন যে আর কোনো কমিটি গঠন আপনাদের দ্বারা আমি মানছি না এবং শুনছি না। সরাসরি পনেরোই জানুয়ারির মধ্যে যারা পিটিশনার রয়েছে তাদেরকে ইন্টারভিউ নিন। পরবর্তী ক্ষেত্রে দরকার হলে আমি যদি মনে করি তাহলে এক্সপার্ট কমিটি তৈরি করে দেব আমি, তারা বিচার করবে, বিশ্লেষণ করবে যে এরা আদৌ ইন্টারভিউ দিতে পারবে বা পারবে কি না, বা পরবর্তী ক্ষেত্রে কি হবে। কিন্তু পিটিশনারদেরকে ইন্টারভিউ নিতে হবে পনেরোই জানুয়ারির মধ্যে। যারা ইংরাজি বিষয়ে রয়েছেন তারা সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন সমস্ত পিটিশনাররা। এবং আইনজীবীর সাথে কথা বলে যেটুকু জানতে পারলাম, ইনফরমেশন পাচ্ছি যে বাংলা বিষয়ে এগারো নম্বরের ভুল আছে, প্রাইমারিতে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ নাম্বার, আপার প্রাইমারিতে এগারো নাম্বার, এরকম প্রত্যেকটা সাবজেক্টই প্রশ্ন ভুল এসেছে। যেহেতু কাট অফ মার্কস প্রকাশ করতে পারেনি মাদ্রাসা সার্ভিস কমিশন, তাই যারা সৌগত ভট্টাচার্যার বেঞ্চে মামলা করেছেন তাদের প্রত্যেককে ইন্টারভিউ নিতে হবে পনেরোই জানুয়ারির মধ্যে, অর্থাৎ অন গোয়িং প্রসেসের মধ্যে ইন্টারভিউ নিতে হবে। তাই বন্ধু, আপনি যদি মাদ্রাসা সার্ভিস কমিশনের নবম, দশম, দ্বাদশ, একাদশ এবং প্রাইমারি, আপার প্রাইমারিতে পরীক্ষা দিয়েছিলেন কিন্তু পাস করতে পারেননি, আপনারা একটু খোঁজ খবর নিতে পারেন। এই আপডেটটি একেবারেই অথেন্টিক এবং আপনারা আমার ইউটিউবে পেপার কাটিংয়ের যে অংশ সেটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং আপনারা সৌগত ভট্টাচার্যার বেঞ্চে অর্থাৎ আঠেরো নম্বর কোর্টরুমে তেইশ নাম্বার এবং চব্বিশ নাম্বার যে সিরিয়াল সেটুকু একটু লাইভ দেখে নিন, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন যে আদতে আজকে কোর্টরুমে কি হয়েছে। আমি প্রয়োজনে লাইভ স্ট্রিমিং যদি দেওয়া যায় বা দিতে পারি তাহলে দেওয়ার চেষ্টা করব। আপনারা অতি অবশ্যই একবার লাইভটুকু দেখে নিন। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।